আজকের ভিডিওতে কি আছে তারই একটা সামারি তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? আর জেনারেলি ভিডিওগুলো আমি 4 থেকে 4 মিনিটের মধ্যেই রাখার চেষ্টা করি, ম্যাক্সিমাম 5 মিনিট হয়। কিন্তু আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে গেল, কেননা তোমার ওই পুরো সারাটা দিন দেখাতে গিয়ে দেখলাম এর থেকে কমে আর কিছুতেই দিতে পারছি না, ঠিক আছে? তো আশা করি পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগবে। পুরো হোল ফ্যামিলি আমাদের একসাথে আছে, পুরো ফ্যামিলিটাই হলো বাপের বাড়ি ফ্যামিলি। তো কন্টিনিউ দেখতে থাকো। গুড মর্নিং এভরিবডি, সবাই কেমন আছো? নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত, ঠিক আছে? তো একদম এই দেখো ছাদে চলে এসেছি। আজকে কয়েকদিন ধরে আমি বাড়িতেই আছি। আর বাড়িতে আজকে একটা আয়োজন দেওয়া হয়েছে। কিসের আয়োজন দেওয়া হয়েছে, সবাই মিলে একসাথে রান্না বান্না করে খাবো, তো সেই জন্য চলে এসেছি আমার ছাদে। কী কী অ্যারেঞ্জমেন্ট হয়েছে তোমাদের একটু দেখাচ্ছি, ঠিক আছে? এখন আপাতত এরকমই হয়েছে, একটু পরে হয়তো আর একটু অন্যরকম হবে, দেখাচ্ছি, দাঁড়াও। এই যে ওপরে দেখো বিছানার চাদর দিয়ে ত্রিপল খাটানো হয়েছে, হ্যাঁ। আর এই যে মাম্মাম বসে আছে, স্যান্ডি দাদা বসে আছে, আর এইসব আনা হচ্ছে, জোগাড় যন্ত্র সব চলছে। এখানে তোমার কি কি আছে দেখো, মাছ মাংস, দুপুরে মাছ মাংস।
আমি বলেছিলাম চিংড়ি মাছ খাবো বলে, তাই চিংড়ি মাছ নিয়ে এসেছি।
ও, মাম্মাম বলেছে প্রন খাবে, তাই প্রন নিয়ে এসছে, তাই তো? ঠিক আছে। মাছ ফাছগুলো মা ধুয়ে দিয়েছে, সেটা তোমাদের পরে আমি দেখাচ্ছি, আগে এগুলো দেখিয়ে নিই। আর সব কিছু মোটামুটি আনা হয়েছে। আর এখন অলরেডি অনেকটা দেরি হয়ে গেল। আর এখানে তোমার বসানো হয়েছে তোমার এই যে ছোলা ঘুগনি হবে, তো তার জন্য তোমার এখানে প্রেশারে মটর সিটি দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো চলো, এখন আস্তে আস্তে দেখতে পাবে আমাদের অনুষ্ঠান কি কি হয় না হয়। তো তোমরা সঙ্গে থাকো, আর সবাইকে আস্তে আস্তে দেখতেই পাবে। তো চলো। আর এই যে এই ভিডিওটা তো আগেই তুলে রেখেছি বললাম। এটা মা এখানে মাছ টাছগুলো ধুয়ে দিচ্ছে। এখানে এনেছে প্রন, তারপরে হলো কাতলা মাছ এনেছে, ঠিক আছে? প্রনগুলো বেশ বড় বড় চিংড়ি মাছগুলো। আর কাতলা মাছ এনেছে, আর এনেছে হলো তোমার এখানে যে প্লাস্টিকের মধ্যে আছে হলো মাটন, ঠিক আছে? তো এই হলো আজকে রান্না। আর এই যে এখন ছাদে চলে এসেছি, সবাইও মোটামুটি চলে এসেছে। এতক্ষণ তো কেউ ছিল না, এখন সবাই চলে এসেছে, সবাই কাজে লেগে গেছে। ঘুগনি তো সিটি হয়ে গেছে, মানে মটরটা এখন ভাজা হচ্ছে ঘুগনির আলু। আর সবাই খুব ব্যস্ত, সবাই জোরদার লেগে পড়েছে কাজের জন্য। এখানে দেখো এক ভাইয়ের বউ তো এখানে রান্না মানে খুন্তি নাড়ছে, আর এক ভাইয়ের বউ এখানে রসুন ছুলছে, ঠিক আছে? কত রসুন ছুলছে দেখো। আর ওইদিকে মা হলো দেখো মশলা বাটছে, ঠিক আছে? আর আমাদের সব রান্নাগুলো প্রায় বাটা মশলাতেই হবে, তো এই যে মা মশলা টশলাগুলো বেটে দিচ্ছে। এটা মশলা বাটা হচ্ছে তোমার ঘুগনি হবে তার জন্য, ঠিক আছে? আর ফাইনালি আমাদের ঘুগনি মুড়ি রেডি। আর এই সবাই খেতেও বসে গেছে ঘুগনি মুড়ি এখানে।
মানে তোমার 4-5 প্যাকেট মুড়ি লেগেছে আর কি, ঠিক আছে? ছোটো প্যাকেটগুলো আর কি, 200 না 250 থাকে সেই প্যাকেটগুলো। তোমার আমরা যেহেতু অনেকগুলো মেম্বার, তো সবাই ঘুগনি মুড়ি পেট ভরে খেয়েছি। তো এই যে, আর ঘুগনির সাথে নেওয়া হয়েছিল একটু শসা কুচি, তার সাথে কাঁচা পেঁয়াজ হলে তো মানে হয়েছিল বলে আর কোনো কথাই ছিল না। তো দারুণ হয়েছে এই যে ঘুগনি মুড়ি খেয়েছি আমরা। কার মাথার থেকে আইডিয়াটা আসলো কি জানে যে সকালের টিফিনে ঘুগনি মুড়ি হবে, লুচি ফুচি তো খাওয়াই হয়। তো যাই হোক, নতুন একটা ইসে, তো দারুণ হয়েছে, ঠিক আছে? তো এই যে বাঁ হাত দিয়ে আমি একটু ছবি তুলছি, এক হাত দিয়ে খাচ্ছে, আর এক হাতে মোবাইলটা ধরে রেখেছি, সবাই তো খেতে ব্যস্ত। তো যাই হোক, এই যে সকালের পাট শেষ হলো। এবার ক্যামেরাটা ধরেছে হলো মা। মা বলছে যে আমি একটু তুলে দিচ্ছি, মা যেহেতু আগে খাওয়া হয়ে গেছে। তো এই যে সবাই এখন খাচ্ছে আর কি, ঠিক আছে? তো ওই যে সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা, আর আমাদের বাড়িতে যেহেতু অনেক লোক, তো যাই হোক, চলো এবার সকালের পর্ব শেষ হয়ে যাওয়ার পর আবার যাবো আমরা দুপুরের পর্বে। দুপুরে কী কী হবে সেটা তো পরে দেখাচ্ছি আর কি। আগে সকালে খাবারটা খেয়ে নিই। মন্টি কি করে?
রান্না বান্না।
কি রান্না হচ্ছে?
এখানে রান্না হচ্ছে কাতলা মাছের ঝোল।
কাতলা মাছের কালিয়া বসিয়েছি এখানে, ঠিক আছে? কাতলা মাছের কালিয়া বসিয়েছে, তো প্রায় হয়ে এসেছে, মাছটা দিলেই হয়ে যাবে। আর এখানে দেখো সবাই কাজে ব্যস্ত। আমাদের নতুন বউ করছে পেঁয়াজ, পেঁয়াজের হবে ভুনা। চিংড়ি মাছগুলো দেখেছো, সেই চিংড়ি, হ্যাঁ, চিংড়ি মাছের দো পেঁয়াজি হবে।
একই
দো পেঁয়াজি হবে, তো তার জন্য পেঁয়াজ কাটা চলছে এখানে। কত পেঁয়াজ দেখো। কাকিমা কাটছে এখানে চাটনি, চাটনির জন্য টমেটো কাটছে। তো সবাই মোটামুটি ব্যস্ত। আর এইদিকে হলো মা কাজ করছে হলো মশলা, পুরো রান্নাটাই হলো বাটা মশলা। তো টেস্ট তো বুঝতেই পারছো কেমন হবে, খেয়ে বলবো।
খাম খাম হবে,
দারুণ হবে টেস্ট সব।
ওই বড় ভাত খাবো কি দিয়া?
তো এই যে সবাই তো কাজে ব্যস্ত, আর সবাই মিলে কাজ করার মজাটাই আলাদা। তো যাই হোক, এখানে অনেক রকমের কথা হচ্ছে, সব কথাগুলো তো আমি ভয়েস দিচ্ছি, কথাগুলো তো তোমাদের শোনানো হলো না। তো যাই হোক, এখানে চলছে হলো তোমার দো পেঁয়াজি রান্না। এগুলো অবশ্য শর্টস ভিডিওতে আমি দিয়েছিলাম। তো চিংড়ি মাছের দো পেঁয়াজা হচ্ছে, দো পেঁয়াজার পরে আসবে হলো তোমার এখানে হচ্ছে মাটন, ঠিক আছে? তো রান্নাবান্না মাটনটা হলেই হয়ে যাবে, না চাটনি বোধহয় বাকি আছে, ঠিক আছে? তো তারপরে আমরা আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলবে। আর দেখছো কীরকম করে ফুটছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, ঠিক আছে? তো ওখানে যেন ওই যে মানে মনে হচ্ছিল, আর আমাকে একটু টেস্ট করতেও দিয়েছিল, তো বেশ সফটও হয়েছে, যেহেতু ম্যারিনেট করে রেখেছিলাম।
আর এই যে একদিকে রান্না বান্না হচ্ছে, আর একদিকে বাসন মাজার দায়িত্ব পড়েছে আমাদের ওপরে। মা আর আমি মিলে সব বাসন মাজছি। দেখো প্রেশার কুকার কটা হয়েছে, 3টে প্রেশার কুকার হয়েছে, ঠিক আছে? কারণ অনেকটা মাটন ছিল তো একটা প্রেশার কুকারে হয়নি, আর প্রেশার কুকারটা প্রবলেম হচ্ছিলো বলে সিটিও আসছিল না, এই জন্য তিন ঘরে 3টে প্রেশার কুকার নিয়ে চলে এসেছি। আর বাসন টাসনগুলো মাজছে, এইদিকে রান্না বান্না হচ্ছে, এইদিকে অর্ধেক বাসন মাজা হয়ে গেছে আমাদের প্রায়। বাসন টাসনগুলো মাজার পরে তারপর আবার আর এইদিকে আবার দেখো এই যে সালাড কাটাটা বাকি ছিল, তো সেটা আবার কেটে রেডি করা হচ্ছে, কারণ এখন সব খেতে বসা হবে, রান্না বান্না তো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর কি কি রান্না হচ্ছে তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। যে দেখো সালাড রেডি, আর রান্না হচ্ছে এখানে আছে মাটন, এখানে আছে কাতলার কালিয়া, আর এখানে আছে তোমার চিংড়ি দোপাজা, এখানে হলো চাটনি, ঠিক আছে। আর এই যে ফাইনালি সবাই খেতেও বসে গেছে, এদিকে বাবা ভাই খেতে বসেছে, এইদিকে তোমার স্যান্ডি দাদা বসেছে, মাম্মাম বসেছে, এইদিকে ছোটো মামা ছোটো মামি বসেছে, মাম্মামের ছোটো মামা ছোটো মামি। তো সবাই এক ব্যাচ বসেছে, এরপরে ব্যাচে আবার আরও বসবে আর কি। তো সবাই একসাথে হলো না। আর রান্নাবান্নাগুলো দারুণ টেস্ট হয়েছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে আর কি, ঠিক আছে। তো সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা, পরিবারের সবাই একসাথে। আর যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি বা অনেক লোকজন, তো এই যে সবাই মিলে একসাথে খাচ্ছে। এদিকে স্যান্ডি দাদা মামাম বসেছে, প্রন দিয়ে খাচ্ছে ওরা। আর এই যে শেষ পাতে ছিল মিষ্টি, ঠিক আছে। তো মিষ্টি খেয়ে খাওয়া সম্পূর্ণ হলো। সবাইকে খাইয়ে দাইয়ে আমরা খেতে বসতে বসতে না অনেক দেরি হয়ে গেছে, এখনই প্রায় 5টা বেজে গেছে, মানে এই যে খাচ্ছে না, এরপরে সন্ধে হয়ে যাবে। এই দেখো ফাইনালি আমরা খেতে বসেছি, তখন অলরেডি সন্ধে হয়ে গেছে। তো সারাদিন যাই হোক হই হুল্লোড় করে কাটলো, খুবই মজা হলো আর কি। এই যে সবাই মিলে একসাথে মানে আনন্দ করছি, এটাই অনেক বেশি। বড় ফ্যামিলি হলে এটা পসিবল হয়, আর যেহেতু আমাদের বড় ফ্যামিলি, আমরা অনেকগুলো ভাই বোন, তো খুবই মজা হয়েছে। যাই হোক সবাই সবাই পাশে থেকো, আশা করি তোমাদের ভালোবাসা তোমাদের সবাইকে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো টাটা।